Good morning everyone, আজকে থার্সডে আর তাইহানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর আজকে ইভিএস এক্সাম আছে। তারপর আমি চা খেয়ে নিলাম, এসেছি রান্নাঘরে। আজ একটু fried rice বানাচ্ছি, চালটা ভিজিয়ে দিলাম। তারপর এই বিনস আর গাজরটা কেটে নিয়েছি, অনেকটা বড় ছিল গাজর, আর অনেক কাপড় জড়ো হয়েছিল, সেগুলো সব মেশিনে দিয়ে দিলাম। fried rice না আমি একদমই পছন্দ করি না, কিন্তু সেদিন তাইহান খেয়ে ওর খুব ভালো লেগেছে, তো ভাবলাম আজকে বানাই। chicken aloo করছি আর fried rice. আলুটাকে আজকে ভেজে নেব। তাইহানের পাপাও খুব ফ্রাইড রাইসটা ভালোবাসে, বিরিয়ানির থেকেও বেশি। দেখো লাল লাল করে আলুটা ভেজে নিয়ে এবার চিকেনের জন্য পেঁয়াজটাকে আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি তাইহান চলে যেতে সকালে একবার ঝাঁট দিয়ে নিয়েছিলাম ঘরটা আর এদিকের বারান্দাটা। তারপর তো দেখালাম কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর কটা বাসন পড়েছিল সেগুলোও মেজে নিয়েছি। এই minivlog-এ তো সব রকম কাজ তো দেখানো সম্ভব হয় না, তাও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। সবজিগুলো দেখো কেটে নিয়েছি ছোট ছোট করে, একটু কাঁচা লঙ্কাও নিলাম আর ডিম নিয়েছি 3টে। প্রথমে না চালটা অনেকটাই ভেজানো হয়ে গিয়েছিল, তারপরে ভাত ফোটানোও হয়ে গিয়েছে। ফের হাফ বোল মতো তুলে রেখে দিয়েছি, কারণ fried rice আমার একদমই ভালো লাগে না। যতটা করেছি তাইহানের পাপার আর তাইহানের এবেলা ওবেলা হয়ে যাবে, নিচেও দিয়েছি, এবেলা খেয়ে নেবে। আমার ননদের মেয়ে একাই আছে, ছেলেটা নেই, ওর মাসির বাড়ি গিয়েছে। তো দেখো এখন ডিমটাকে আমি ভুজিয়া মতো করে নিয়েছি নুন গোলমরিচ দিয়ে, আর এটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তুলে রেখেছিলাম যা যা মশলা লাগে সেগুলো দিয়ে। তো এদিকে দেখো ভাত ফোটার পরে না আমি তুলে নিয়েছি, যেটা বললাম আগে, কারণ এই ফার্স্ট টাইম বানাচ্ছি তো ফ্রাইড রাইসটা, ভাবছিলাম ভালো হবে কি না। তো পরে তাইহানের পাপা খেয়ে বলছিল ভালো হয়েছে। তাইহান স্কুল আসার পরে তো আমি ভয়েস এডিট করছিলাম। তো আজকের ইভিএস এক্সাম ছিল, তাইহানের সব কোয়েশ্চেন জানা এসেছে, সব পেরেছিল, কালকে রাতেরবেলায় লিখেছে, কিন্তু ও 10 নম্বরের ট্রু ফলস ছেড়ে এসছে। শুনে এত কষ্ট হচ্ছিল যে এত কষ্ট করে পড়াই, জানা জিনিস ছেড়ে দিল। তো কালকে ইংলিশ লিটারেচার এক্সাম আছে, সেজন্য কোয়েশ্চেনগুলো রেডি করে রেখেছি, সন্ধ্যেবেলা পড়তে বসাবো।